Hey boys and girls, কি অবস্থা, কেমন আছো তোমরা? It's mister double M, so welcome to my YouTube channel. তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো ভাই, আমরা প্রথমবারের মতো টুং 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 সাহুর বান্ডেলটা পরে একটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো গাইস, তোমরা আমাকে এখন অনেককে জিজ্ঞাসা করতে পারো ভাই, ইভেন্টটা তো আজ থেকে আরো তিন চার দিন আগে এসেছিল, তাহলে তুমি কেন আজকে ভিডিও বানাচ্ছ? তো গাইস, মেন বিষয় হচ্ছে কিন্তু আমার পারিবারিক খুব একটা ঝামেলা ছিল, যার কারণে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারি নাই। আর যেই দিন গেমের মধ্যে টুং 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 সাহুর বান্ডিলটা আসে, আমি সেই দিন সকালে জাস্ট গেমে ঢুকছিলাম এবং ওই দিন গেমে ঢোকার পরে আমি শুধুমাত্র তিনটা ম্যাচ আমার ফ্রেন্ডদের সাথে খেলে আমি বান্ডিলটা পেয়ে যাই এবং সেই বান্ডিলটাকে নিয়ে আমি কিন্তু অফলাইন চলে যাই। আর এই যে গত দুই থেকে তিনটা দিন আমি কিন্তু গেমের মধ্যে মোটেও ঢুকি না। তো গাইস, আজকে আমি এই প্রথম গেমের মধ্যে ঢুকলাম এবং টুং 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 সাহুর বান্ডিলটাকে নিলাম। তো গাইস, চলো আমরা প্রথমবারের মতো এই অভিজ্ঞতাটা অর্জন করব যে টুং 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 সাহুর বান্ডিল এইটা নিয়ে ম্যাচ খেলার সময় কেমন অনুভূতি হয়। তো গাইস, একটা মুহূর্ত মিস করো না ভাই, এটা কেমন লাগতেছে ভাই বান্ডিলটা একবার দেখো। So without wasting any more time, let's start our today's video. তো গাইস, নেমেছিলাম টিভি টাওয়ারের আশেপাশে কোনো একটি এলাকায়, কেননা ভাই প্রথমেই যদি টিভি টাওয়ারে নামি ভাই তাহলে আমার অবস্থা একেবারে নাজেহাল হয়ে যাবে। কেননা তোমরা সকলে জানো ভাই বর্তমানে সোলারা ম্যাপের টোকেনের জন্য টিভি টাওয়ারে কি পরিমাণ এনিমি নামে, মানে বারমুডা ম্যাপের পিকের চাইতেও টিভি টাওয়ারে অনেক বেশি প্লেয়ার নামে, যার কারণে ভাই আমি আগে এসে কিন্তু উপরে চেক করে নিলাম, কারণ ওই উপরে ওই সমস্ত যে ভাই দেখো সামনে একটা প্লেয়ার, বলতে বলতে প্লেয়ার চলে আসছে ভাই। এই জায়গায় সব সময় প্লেয়ার তুমি পাবাই, যেই কোনো সময় আসো তুমি এই জায়গায় একটা না একটা প্লেয়ার, একটা না একটা স্কোর তুমি সব সময় পাবাই। তার কারণে কিন্তু আমি এসে সর্বপ্রথম উপরে জুম করলাম এবং দেখলাম যে উপরে কেউ আছে কিনা, কেননা ওই জায়গা থেকে অনেক প্লেয়ার স্যান্থোনিয়া ক্যারেক্টার ইউজ করে কিন্তু আমাদেরকে নিচের পাবলিকদেরকে জ্বালায় ভাই। দেখো সামনে প্লেয়ার, এই কিলটা কি মেরে দিছে? আরে ভাই জিসান ভাই আমার কিলটা মেরে দিছে। এই তো ডাউন হয়ে আছে, এটা কি ফিনিশ করতে পারবো? এই দেখো যাক একটা কিলটা ফিনিশ করছে, কি যাইবে? হ্যাঁ ভাই এই চিন্তা পেরে গেছে ভাই, এটা এটা কি ডাউন? আরে ড্যামেজ তো দিলাম প্রচুর ভাই, এটা যাক ডাউন হয়েছে ভাই। এটা চিন্তায় পড়ে গেছে যে আমি তো কেবল কিলটা এই জায়গায় ডাউন করলাম, এটা কোন জায়গা থেকে কি আবার কিলটা খেয়ে দিল, সেইটা দেখার জন্য যে শান্ত দৌড়াই গেছে জোর লুট বক্সে যাওয়ার আগে ভাই আরে ফিনিশ করে দিছি। কিছু করার নাই, এখন আমাদেরকে উপর দিকে যদি আমরা মেরে দিতে পারি, এই নিচে প্লেয়ার চলে আসে দেখছো, বলতে বলতে প্লেয়ার মুখের সামনে। সোলারা ম্যাপটা ভাই আমার কাছে খুবই ভয়ানক লাগে, কেননা ভাই এই যে এটার মধ্যে যে গ্লাইডার গুলো আছে, গ্লাইডার না কি বলে এগুলোকে, যে লঞ্চ প্যাডের মতো জিপ লাইনের মতো, যেগুলোর মধ্যে উঠলে আমাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে দেয় ওইগুলোর মধ্যে। আর ওইগুলোর একটা সুবিধা কি, ওইগুলোর আশেপাশে যদি কোনো প্লেয়ার থাকে বা ওইটার মধ্যে যদি কোনো প্লেয়ার থাকে তাহলে তুমি সেটা দেখতে পারবে যে সেটা হলুদ হয়ে আছে, সেটা তোমাদেরকে সংকেত দিয়ে দেবে ভাই। দেখো উপরে ড্রোন ছাড়ছিলাম, ড্রোনে কিন্তু অলরেডি একটা পাবলিকে দেখা পেয়ে গেছি। প্লেয়ার আর মাত্র সাতজন প্লেয়ার আছে গাইস, দেখো শুধুমাত্র সাতজন প্লেয়ার অ্যারাইভ আছে ভাই। এই টিভি টাওয়ারে ভাই আসার আগে প্লেয়ার সবগুলো চলে গেছে। এটা কি ডাউন ভাই? এটা সিঙ্গেল পাবলিক ছিল, এটা হয়তো বা রিভাইভ দেওয়ার জন্য আসছিল মেবি। আর একে আমি মেরে দিয়েছি। তো গাইস এই জায়গায় আরো অনেকগুলো প্লেয়ার আছে, আমি কিন্তু এখন অনেকগুলো প্লেয়ারের পায়ে সাউন্ড শুনতে পাচ্ছি অলরেডি দুইটা। এই দেখো সামনে প্লেয়ার, এটা ভাই না না এর কাছে যাওয়াটা এখন আপাতত আমার সুবিধা মনে হচ্ছে না, একে অল দিয়ে আটকে দিলাম। এখন সোজা চলে যায়। একে যদি হালকা একটা আমি ল্যান্ডমাইন একটা মান কাছে ফেলাতে পারি, এই দুটা ল্যান্ডমাইন পেতে দিলাম। এবার যদি সোজা সোজা সে আসে তাহলে ভাই অবশ্যই ল্যান্ডমাইনে ড্যামেজ খাবে, আর যদি দুইটা ল্যান্ডমাইন হয়তো বা সে ডাউন হয়ে যেতে পারে। বা এই জায়গায় একটু কাভার নেওয়া উচিত, কেননা প্লেয়ারটা কোন সাইড থেকে আসবে। আমি একটু ওই জায়গায় ফাইট দিই, যদি ফাইট দেওয়ার পরে যদি প্লেয়ারটা ভাবে যে আমি এদিকে কারোর সাথে ফাইট করছি, সে অবশ্যই এদিকে আস। ও দেখো ভাই দুই দুইজন একসাথে ভাই ওর টিমমেটকে নিয়ে আসতেছে ভাই, ড্যামেজ দুইটা একসাথে ভাই, আর দুইটা পার্মানেন্ট খাবার চলে গেছে না ভাই, দুইটা যদি একসাথে দাঁড়ায় আমি এই জায়গা থেকে যাই। আছি মাত্র পাঁচজন প্লেয়ার লাইভ আছে। এটা কি? ও এটা তো বার, এটা তো সোলানা ম্যাপের টোকেনের জায়গা না, থাক গাইস সমস্যা নেই, আমরা আগে উপরে যাই। সোলানা ম্যাপে যেই কারণে ভাই নামে দেখছো প্লেয়ারগুলো উঠতে নামতে সব জায়গায় ভাই খালি লুট বক্স। এই জায়গায় লুট বক্স কতগুলো এটা দেখো তোমরা, সমস্ত প্লেয়ার কিন্তু এই জায়গায় আসছিল শুধুমাত্র সোলানা ম্যাপের টোকেনটা নেওয়ার জন্য। আর এই জায়গায় আসে কিন্তু ফাইট করছে, এবং ফাইট করার পরে কিন্তু তারা এই জায়গায় মরছে। আমি এই জায়গায় মেইন দরজার মধ্যে একটা এমও বক্স ফেলাই দিই, এটা ফেলালে কিন্তু আর এনিমিগুলো যেগুলো নিচে আছে ওইগুলো কিন্তু আর সহজেই মধ্যে ঢুকতে পারবে না, জানলা দিয়ে ঢুকতে হবে। আর জানলা দিয়ে ঢুকতে গেলে কিন্তু তাদেরকে আমি মেরে দিতে পারবো। এই জায়গায় কিছুক্ষণ ওয়েট করি। আর তুমি আবার মুখের সামনে দৌড়া কেন? ওয়েট করতে করতে যেহেতু সামনে চলে আসছো তাহলে তুমি আর পলাইতেছো কেন? ভাই প্লেয়ার চলে আসছে, টিমমেট চলে আসছে। এই চোদ্দ ভাই ড্যামেজ ভাই নব্বই ভাই ড্যামেজ খাচ্ছে তো, প্রচুর ড্যামেজ খাচ্ছে। ওই তো ওর টিমমেট, ওর টিমমেট ওই জায়গা থেকে ভাই ড্যামেজ দিতেছে আমার ভাই। না না আগে যে একে ফিনিশ দিয়ে দিই, নাহলে ভাই এটা নিচে চলে যাবে, নিচে চলে গেলে এটাকে রিভাইভ দিয়ে দেবে ভাই। দেখো এটাকে ফিনিশ দিয়ে দিচ্ছি। আর মাত্র দুইজন প্লেয়ার লাইভ আছে, এই টিমমেট আর অন্য একটা হয়তো বা টিমের যে কোনো একটা পাবলিক থাকতে পারে। তো গাইস আগে একটা মেডিটা করে নিই, কারণ আমাদের এইচপির অবস্থা কিন্তু খুবই খারাপ, আর আমাদের ভালো ভেস্ট নাই, মাত্র দুই লেভেলের ভেস্ট। যাক এই জায়গা থেকে কিন্তু আমরা দুইয়ের একটা ভেস্ট পেয়ে গেছি, আবার ভালো রিপেয়ার করা ভেস্ট। বাট একটা তিনের বা চারের যদি একটা ভেস্ট পাইতাম তাহলে ভাই সেটা বেস্ট হইতো। ভাই প্লেয়ার ভাই নিচে নিচে আমি সাউন্ড পাইতাছি ভাই। এই দেখো প্লেয়ার আমি এদিকে খুঁজে পাই আর প্লেয়ার কিনে এই জায়গা রয়েছে। এটা কি? এ এ রে না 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 না, আরে আরে ওয়াল পড়ে না কেন? বামে দেখছো প্লেয়ারটাও কম হয়ে রয়েছে। এটা কিন্তু চাইলে আমরা হেড মেরে দিতে পারতো, কিন্তু ওইকে আমার খেয়াল করছে না। আরে চান্দ সুন্দর চাচি কি রনির না কি জানি লেখা ভাই। এটা কি এই জায়গায় হিল দিতে গেছে? হিল দিলে সমস্যা নেই, তাহলে কিন্তু আমরা আমাদের এগারোটা কিল সম্পূর্ণ করতে পারবো। আর যদি সে উপর থেকে নামে তাহলে কিন্তু অবশ্যই তাকে আমরা জুমিং জুম আউট করে উপর থেকে মেরে দিতে পারবো। যদি তার আরে ভাই ফ্রি রিভাইভ নিছে ভাই, এই সময় নাকি সোলো ডেয়ার না ভাই, সোলো ডেয়ার নেওয়ার আর সময় পেল না ভাই, একে আগে ধরা লাগবে ভাই। এটা কোন জায়গায় আছে দেখছো? ওইটা সামনের দিকে, সামনের দিকে বসে রয়েছে। সোলো ডেয়ার নিচে যেহেতু একটা, ওই দেখো সামনে ভাই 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 ভাই, আরে ভাই অল্প মাত্র একটা শটের জন্য বাইচে গেছে। না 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 বেশি রিস্ক নেওয়া যাবে না ভাই, একে মেরে দেওয়া লাগবে। যেহেতু লাস্ট পাবলিক, আমি ম্যাচটাকে চাই না যে এবার বুয়াটা মিস করতে। ভাই ড্যামেজ তো কম খাই নাই, কিরে মরে না কেন ভাই? জোনে কেমন টান দিতেছে দেখছো? আবার আবার ভাগছে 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 ভাই। না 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 জোনে বেশিক্ষণ থাকা যাবে না ভাই, সে যাই করুক ভাই জোনে বেশিক্ষণ থাকা যাবে না।
আচ্ছা গাইস সমস্যা নাই, সে এই জায়গায় থাকুক, আমরা এই জায়গায় হালকা একটু ভাই ট্রাই করি। না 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 দরকার নাই, ট্রাই করার কোনো দরকার নাই গেছে, আমরা আগে ভাগে জোনে ঢুকে যাই, কেননা জোনে ঢুকে গেলে তো অবশ্যই তারা আমি তাদেরকে মারতে পারবো, আর যদি তারা জোনে ঢুকতে না পারে তাহলে তারা অবশ্যই এলিমিনেটেড হয়ে যাবে, আর আমরা কিন্তু ম্যাচটা বুইয়া পেয়ে যাবো। যে ওই যে এই সাইডতে যদি আমি ফাঁকা থেকে একটা মার দিতে পারি, আরে ছি ভাই ওইটা অল্পখানে একটা ফাঁকার মধ্যে চলে গেছে আমার রেঞ্জের বাইরে, তাহলে সমস্যা নাই, জোনে তো তাকে আসতেই হবে। আরে দেখো ভাই প্লেয়ার চলে আসছে ভাই, এই জায়গায় এসেছে ভাই, গাড়ি থেকে নেমে গেছে। না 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 ভাই অতিরিক্ত রাশ করা যাবে না, ওই জায়গা থেকে চাইলে আমার হেড মেরে মারলে হেডলাইট লেগে যাবে। গ্রেনেডকে একটা ভালো পারফেক্ট টমেটো লেগেছে ভাই। আরে এটা গাড়ির কাভার নিছে, গাড়িটাকে পাঠিয়ে দিলাম। এই এটা তো টিমমেট রিভাইভ পেয়েছে না, এটা টিমমেট রিভাইভ পেয়েছে, আকাশের দিকে তাকানো দরকার, এটা টিমমেট। এই তো এই জায়গা থেকে, আর ভাই এম ধরনটা করে সাদে ভাই এতক্ষণ ধরে, ছি ভাই খুবই লজ্জাজনক একটা বিষয় ভাই, এত কষ্ট করে এটারে রিভাইভ দিল জোনে ঘুরা ঘুরা ভাই, এটা কিনা এমন জায়গায় না এমন আর মানে কোনো প্রকার আমার ড্যামেজ দেওয়ার আগে মার খেয়ে গেল ভাই। এইটা ভাই আসলে খুবই একটা খারাপ বিষয় ছিল। টিমমেট হতে পারে গালি দিতেছে, তোর এত কষ্ট করে আমি নামালাম আর তুই কি নামার নামানোর এই ফল ভাই। রে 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 ভাই এর কাছে কাইরোস ক্যারেক্টার আছে, আমার বেস দেখছিল কেমনে ভাঙা শুরু করছিল, একে তো দুই লেভেলের বেস পাই না, না আর বেশি রিস্ক না যাবো না ভাই, একে এখন ডাইরেক্ট ফাইটিং মেরে দেওয়া লাগবে ভাই। যাও যাও তুমি একটু উপর সাইডে যাও ভাই, আরে ভাই ড্যামেজ তো ভালো লাগছে, মরে না কেন? যাক গাইস অবশেষে মরেছে।